তাহলে জুমার নামাজের দিকে তোমরা দ্রুত অগ্রসর হও, অর্থাৎ মসজিদের দিকে যেখানে জুমার নামাজ হয় সেখানে যাও। আচ্ছা বলুন, মুসলমান আজকের এত হিসেবই হয়ে গিয়েছে, দেখবেন কোন কোন মসজিদে 12:30টায় দ্বিতীয় আজান হয়, জুমার 12:30টায় দ্বিতীয় আজান হয়। তাহলে 12:30টার পরে ইমাম সাহেব খুতবা দেয়, দেয় না? দেয় না? কথা বলুন, ইমাম সাহেব খুতবা দেয় তো। এখন কিছু মানুষ হিসেব করেছে যে খুতবা দিতে ন্যূনতম 10 মিনিট সময় লাগবে আজান আর খুতবা মিলে, তার মানে 12:40 না হলে জুমার নামাজ শুরু হবে না, তাই তো? যে কথা বলেন। কিছু মানুষ এমন অঙ্কে গবেষণা করেছে, হিসাবের উপর গবেষণা করে 12টা 39.5-এ মসজিদে ঢুকছে। খারাপ ভাবছেন জি? 12টা 39.5-এ মসজিদে ঢুকে আবার দুরাকাত নামাজ পড়ে পালাচ্ছে, এরকম নেই? সারা বছর মসজিদে ঠিক মতন যায় না, সারা সপ্তাহে ঠিক মতন যায় না, অথচ আজকের মসজিদে জুমার নামাজ একদিন পড়তে গিয়ে আবার সবার আগে দুরাকাত নামাজ পড়ে পালাচ্ছে। অবস্থা বুঝতে পারছেন? অথচ আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে জানালেন, পবিত্র কোরআনের পারা নাম্বার হলো 18, পৃষ্ঠা নাম্বার হলো 1, সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিনুন, আয়াত নাম্বার হলো 1 এবং 2। আল্লাহ পাক জানাচ্ছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক মুমিনদের বহু বচন মুমিনুন, এই মুমিনুন নামক কোরআনে একটা সূরা দিয়েছেন 18 পারার প্রথম নাম্বার পৃষ্ঠা থেকে। আল্লাহ পাক এই সূরার প্রথম নাম্বার দুটো আয়াতের মধ্যে বলছেন, মুমিন ব্যক্তিরা কিয়ামতের ময়দানে সফলতা লাভ করবে। কারা সফলতা লাভ করবে? কথা বলেন, মুমিন বান্দারা। মুমিন বান্দার প্রথম নাম্বার বৈশিষ্ট্য হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। The first number character of the মুমিন, মুমিনের প্রথম নাম্বার বৈশিষ্ট্য হবে তারা নিজেদের নামাজের ব্যাপারে তাদের অন্তরে ভয় থাকবে। অর্থাৎ ব্যাখ্যা করে আমি আপনাদের কাছে বলি, ফজরের নামাজ পড়লে জোহরের নামাজের কথা চিন্তা হবে, জোহরের নামাজ পড়লে আসরের নামাজের কথা চিন্তা হবে, আসরের নামাজ পড়লে মাগরিবের নামাজের কথা চিন্তা হবে, মাগরিবের নামাজ পড়লে এশার নামাজের কথা চিন্তা হবে। কিছু মুসল্লি আছে বলবে, হুজুর কে বলেছে চিন্তা হয় না? আমাদেরও চিন্তা হয়। একটা জোহরের একটা জুমার নামাজ পড়ে পরের জুমার নামাজের কথা চিন্তা হয়। কথা কি বলছে বুঝতে পারছেন? কিছু মুসল্লি বলবে, হুজুর কে বলেছে একটা রমজান মাসে সারা বছর মসজিদ যায় না, তা কি হয়েছে রমজান মাসে মিস করি নে? তার মানে একটা রমজানের পর আর একটা রমজান আসা পর্যন্ত অপেক্ষা করে। যে ঠিক না ভুল কথা বলেন? এই যে করোনা ভাইরাস চলে গেল, মনে আস, the Indian government has been announce lockdown for corona. Corona ভাইরাসের জন্য সরকার যে লকডাউন টেনেছিল, তখন কিন্তু দেখবেন এক একটা জায়গা 5-6 জনের বেশি মসজিদে কিন্তু নিষেধ ছিল। অথচ সেই সময় দেখেছেন মসজিদগুলো ঠিক মতন জায়গা দেওয়া যায়নি।
যেই করোনা চলে গেল, মসজিদগুলো ফাঁকা হয়ে গেল, তিনটে ব্যাটারির বদলে 11টা ব্যাটারির টর্চ লাইট মেরে মুসল্লি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন জি। বলতে বড় কষ্ট লাগে। মুসলমান, রাসূলুল্লাহ বলছেন, ইন্না ইয়াউমাল জুমআতা সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। লিআন্না ফীহি খুলিকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনেই সৃষ্টি করা হয়েছে। আদম নবীকে এই দিনে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হয়েছে। ওয়া উদখিলাল জান্নাত। আর কিয়ামতটা লা তাকুমুস সাআ ইল্লা ইয়াউমাল জুমআ, কিয়ামত দুনিয়ার বুকে যেদিন পৃথিবীটা ধ্বংস হবে সেটাও জুমার দিনে হবে। শুধু তাই নয় মুসলমান, এই জুমার দিনে ফিয়ে সাআতুন এমন একটা সময় থাকে, বান্দা যদি আল্লাহর দরবারে দাআ ইলাল্লাহ, বান্দা যদি আল্লাহর দরবারে ওই জুমার দিনে একটা সময় থাকে, সেটা আল্লাহ বেহতার জানে। ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে, ওই জুমার ওসিলা করে বান্দার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। সেই জুমার দিনে মসজিদে নামাজ পড়তে আসবে, তাও কিছু মুসল্লি দেখবেন গায়ে ব্যথা করে, বলতে বড় কষ্ট লাগে যে মুসলমান, জুমার এত ফজিলাত, রাসূলুল্লাহর জামানায় জুমার নামাজ হয়েছে না হয়নি? কথা বলেন। রাসূলুল্লাহর জামানায় জুমার নামাজ হয়েছে। আমি আপনাদের কাছে বলছি, রাসূলুল্লাহকে কারা মহাব্বত করেছেন, মহাব্বত করে তারা কি প্রতিফল পেয়েছে সে বিষয়ে বলার জন্য ঘটনাটা আমি আপনাদের কাছে রাখছি। ঘটনাটা সুনানে তিরমিজির মধ্যে পাবেন, সুনানে ইবনে মাজার মধ্যে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ যারা হাদিস সংকলন করেছে সিয়াসত তারা হাদিস, এই সমস্ত হাদিসের মধ্যে ঘটনাটি পেয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ জামানায় মসজিদেতে জুমআ নামাজটা শুরু হলো মসজিদে নববীতে। কিন্তু আজকের বর্তমান মসজিদগুলোতে দেখবেন সব মেম্বারগুলো সব শ্বেত পাথরের মেম্বার। এই কথা বলেন, শ্বেত পাথরের মেম্বার না মেম্বার নয়? শ্বেত পাথরের মেম্বার। কিন্তু দেখবেন এই যে তৎকালীন জামানা, রাসূলুল্লাহ জামানায় কোনো শ্বেত পাথর তো দূরের কথা, কাঠেরও মেম্বার ছিল না। রাসূলুল্লাহ একটা শুকনো খেজুর গাছের কাঠের উপর ভর দিয়ে জুমার বক্তৃতা দিতেন। ইমাম সাহেবগুলো জুমার খুতবা দেয়, রাসূলুল্লাহ জুমার খুতবা দিতেন, দিতেন না দিতেন না? কিন্তু একটা শুকনো খেজুর গাছের কাঠের উপরে ভর দিয়ে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব শুকনো খেজুর গাছের কাঠের উপরে ভর দিয়ে বক্তৃতা দিতেন। কয়েক সপ্তাহ চলে গেল, জুমার নামাজ রাসূলুল্লাহ শুকনো খেজুর গাছের কাঠের উপরে ভর দিয়ে নামাজ আদায়, জুমার খুতবা দেয়। আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের একজন সাহাবী বিভিন্ন ব্যাখ্যার মধ্যে এসেছে, আমি আপনাদের কাছে সংক্ষেপে বলছি। একজন সাহাবী ছিলেন কাঠুরিয়া, কাঠের কাজ করে। রাসূলুল্লাহর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন, আপনি জুমার দিনেতে মসজিদে নববীতে আপনি একটা শুকনো খেজুর গাছের কাঠের উপরে ভর দিয়ে আপনি জুমার খুতবা দেন, আপনি যদি অনুমতি দেন আমি আগামী জুমার দিনেতে আপনার জন্য একটা কাঠের মেম্বার বানিয়ে দেব, ওই কাঠের মেম্বারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি জুমার বক্তৃতা দেবেন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, অসুবিধা নাই, তুমি তাহলে আগামী জুমার দিনের জন্য একটা কাঠের মেম্বার নিয়ে আসবে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের জন্য কাঠের মেম্বার তৈরি করা হয়ে গেল। আগামী শুক্রবার দিন, আগামী জুমার দিন এসে উপস্থিত হয়ে গেল। ওই জুমার দিনে তো ওই সাহাবীটি কাঠের মেম্বার নিয়ে আসলেন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব ওই কাঠের মেম্বারের উপর দাঁড়িয়ে গেলেন। যে শুকনো খেজুর গাছের কাঠের উপরে ভর দিতেন, ওই শুকনো খেজুর গাছের কাঠ থেকে আর রাসূলুল্লাহ নিলেন না। কেমন করে রাসূলুল্লাহ কাঠের মেম্বারের উপর দাঁড়িয়ে গেলেন। আর রাসূলুল্লাহর মসজিদ নববীর মুয়াজ্জিন ছিলেন যিনি, তিনি হলেন হাবশী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মসজিদ নববীতে আযান দিতে শুরু করলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযান দেওয়া হয়ে গেল। রাসূলুল্লাহ কাঠের মেম্বারের উপর দাঁড়িয়ে এমন করে জুমার খুতবা দেবে, কিন্তু খুতবা দেওয়ার শুরুতে রাসূলুল্লাহ একটা কান্নার আওয়াজ মসজিদ নববীতে কোথা থেকে যেন আসে, একটা কান্নার আওয়াজ। উটের মা যেমন তার বাচ্চাকে হারিয়ে ফেলে, উটের মা যেমন তার বাচ্চাকে, উটনি যেমন তার বাচ্চাকে হারিয়ে ফেলে, বাচ্চাকে হারিয়ে ফেললে যেমন উটের মা কাঁদতে থাকে, এমন একটা কান্না মসজিদ নববীতে আওয়াজ পায়, রাসূলুল্লাহর কানে আওয়াজ যায়। সাহাবীরা তারা কান্নার আওয়াজ পাচ্ছে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, মসজিদ নববীতে কাঁদছে কে? দেখো কান্নার আওয়াজটা কোথা থেকে আসে। সারা মসজিদ নববীতে সাহাবীরা এক অপরের মুখের দিকে তাকায়, কিন্তু কান্নার আওয়াজ কোনো সাহাবী কাঁদছে না। তাহলে কাঁদে কে মসজিদ নববীতে? কান্নার আওয়াজটা কোথা থেকে আসছে? রাসূলুল্লাহ সাহাবীরা দেখছেন যদি কোনো বাচ্চা কাঁদাকাঁদি করে, না না কোনো বাচ্চাও কাঁদে না, মসজিদ নববীতে কোনো বাচ্চা কাঁদছে না, তাহলে মসজিদ নববীতে কান্নার আওয়াজটা কোথা থেকে আসছে? রাসূলুল্লাহ সাহাবীরা দেখে কান্নার আওয়াজটা কোথা থেকে আসছে। অবশেষে দেখলো কোনো মানুষ মসজিদ নববীতে কোনো কান্নাকাটি করে না, কোনো বাচ্চা মসজিদ নববীতে কেউ কান্নাকাটি করে না। রাসূলুল্লাহ যে শুকনো খেজুর গাছের কাঠের উপরে ভর দিয়ে রাসূলুল্লাহ যে এতদিন বক্তৃতা দিয়েছেন, খুতবা দিয়েছেন, ওই শুকনো খেজুর গাছের কাঠের ভিতর থেকে কান্নার আওয়াজ আসে।
জোরে বলা যাবে? রাসূলুল্লাহ হাদিসের মধ্যে এসেছে ফাহা তাদা না গো, রাসূলুল্লাহ ওই শুকনো খেজুর গাছের কাঠটাকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন, ওগো শুকনো খেজুর গাছের কাঠ, তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? আচ্ছা বলুন, একটা জড় পদার্থ, শুকনো খেজুর গাছের কাঠ, জড় পদার্থ, তার প্রাণ আছে? কথা বলেন, প্রাণ নেই। এখন এই শুকনো খেজুর গাছের কাঠটার জবান আমার আল্লাহ খুলে দিয়েছে। শুকনো খেজুর গাছের কাঠটাকে রাসূলুল্লাহ বললেন, ওগো শুকনো খেজুর গাছের কাঠ, তুমি কেন কাঁদছো? শুকনো খেজুর গাছের কাঠটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আপনার নুরানি হাতের ছোঁয়া আমি শুকনো খেজুর গাছের কাঠ আমার উপর এসে পড়তো, কিন্তু আজকের থেকে আপনি আর আমার গায়ে হাত দেবেন না, আপনার নুরানি হাতের ছোঁয়া আমি আর পাবো না, এই দুঃখ সইতে না পেরে আমি কাঁদতে শুরু করেছি। জোরে বলুন, এই জোরে বলা যাবে? তাহলে একটা শুকনো খেজুর গাছের কাঠ রাসূলুল্লাহর বিরহে সেও কাঁদতে থাকে জি। আর আজকের আমরা মুসলমান, আল্লাহ আমাদের বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সেই রাসূলুল্লাহর প্রকৃত আশেক হব, রাসূলুল্লাহর উপর একটু দরুদ পড়বো, সে সময় আমাদের নাই। আছে জি, কথা বলেন। রাসূলুল্লাহ এবং রাসূলুল্লাহ সাহাবীরা জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে তারা লড়াই করে, জিহাদ করে তারা আজকের ইসলাম প্রতিষ্ঠা করলো। সেই সাহাবীদের ইতিহাস আমরা পড়ি, সেই রাসূলুল্লাহর ইতিহাস আমরা পড়ি। আর আজকের ঘরের পাশে মসজিদ, না জিহাদ করতে হচ্ছে না কিছু করতে হচ্ছে, একটু নামাজ পড়বেন, তাতে হাত পা ব্যথা। জি ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন জি। মসজিদের আজানের আওয়াজ আমাদের কানে প্রবেশ করে, কিন্তু দুঃখের বিষয় আজকের সে নামাজ পড়বো সে সময় আমাদের নাই। আজকের বাপ মা যারা বেঁচে, যারা চলে গেছে, একটু কবরস্থানে গিয়ে কবর জিয়ারাত করলে যে শবে বরাত চলে গেল। কিছু মুসলমান আছে দেখবেন এখন বিভিন্ন রকম ফেতনা চালু করেছে, শবে বরাতের রাতে ইবাদত করে কি হবে? অথচ এই রাতে হাদিস পাক থেকে সাবেত আছে, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইজা হুয়া বিল বাকি, রাসূলুল্লাহ জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়িয়ে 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 কবর জিয়ারত করেছেন। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূলুল্লাহ বলেছেন, ইজা কানাতিল লাইলাতুন নিসফ মিন শাবান, যখন শাবান মাসের 15তম রাত আসে, ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহরাহা, তোমরা ওই রাতে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করবে, আর তোমরা ঠিক তার পরের দিন শবে বরাতের দিনকে অর্থাৎ শাবান মাসের 15তম দিনে তোমরা রোজা রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আজকের কিছু মুসলমান আছে দেখবেন, এই হাদিস শবে বরাত সম্পর্কে বহু হাদিস এসেছে, কিছু মুসলমান আছে দেখবেন আজকের ঠিক ফিতনা বাজাচ্ছে। আজকে হচ্ছে না যে কথা বলেন, কে কি বলে গেল দেখার দরকার নাই। এই ভারতবর্ষের বুকে যাদের ওসিলা করে ভারতবর্ষে ইসলাম প্রবেশ করেছে, যারা ইসলামকে টিকিয়ে রাখার জন্য আমরণ তারা সংগ্রাম করেছে, যেমন ফুরফুরার পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, যাদের অবদানে ভারতবর্ষের বুকে ইসলাম ছড়িয়েছে।
তারা কিন্তু সব এই সমস্ত তরিকায় চলাফেরা করেছে। আমরাও সেই তরিকায় চলাফেরা করব। আল্লাহ পাক এই তরিকার ওসিলায় কিয়ামতের দিন আল্লাহ পাক নাজাত দেবে ইনশাআল্লাহ। এই সকলে বলুন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাআত, আমাদের যে বড় বড় মাশায়েখগণ, পীর মাশায়েখগণ রয়েছেন, যারা শায়েখগণ রয়েছেন, ফাজিলাতুশ শায়েখ, তারা যে তরিকায় চলে আল্লাহকে পেয়েছে, সেই তরিকায় চলে আমরাও ইনশাআল্লাহ আল্লাহ এবং রসুলকে পাবো ইনশাআল্লাহ। সকলে বলুন ইনশাআল্লাহ। উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা
وعلى آل سيدنا। फूल खिलते हैं पढ़ पढ़ो के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ो के सल्ले अला, चुम कर कह रही है बाद सब, ऐसे खुशबू चमन के गुलों में कहाँ, ऐसे खुशबू चमन के गुलों में कहाँ, जो नबी के पसीने में मौजूद है। अल्लाहुम्मा।
উপস্থিতি, আমি আপনাদের কাছে এই যে ঘটনাটা বলছি, ঘটনার পরে কিয়াম করে ইনশাল্লাহ দোয়া করে দেবো। কম বেশি প্রায় 1 ঘন্টা 40 মিনিট আপনাদের কাছে আলোচনা করছি। আমি ভেবে উঠতে পারিনি যে আল্লাহ পাক আপনাদের কাছে এতক্ষণ আমার বলার মতন শক্তি দেবে। মেহেরবানি করে এখনো যারা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা ছড়িয়ে ছিটিয়ে না থেকে সকলে এসে বসুন। তাহলে আপনাদের মনে আছে আমি বলছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে যে শুকনো খেজুর গাছের কাঠের উপরে ভর দিয়ে রসুলুল্লাহ খুতবা দিতেন, খতাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদিন নববী ফিল ইয়াউমিল জুমআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে যে খুতবা দিতেন শুকনো খেজুর গাছের কাঠের উপরে ভর দিয়ে, সেই শুকনো খেজুর গাছের কাঠ কাঁদছে আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি হাতের ছোঁয়া পাবো না, বিরহ সইতে না পেরে কাঁদতে শুরু করেছি। জোরে বলুন।
আল্লাহ রাসূল আল্লাহর হাবিব হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে, আমি আপনাদের কাছে বলি শুনুন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন, ও শুকনো খেজুর গাছের কাঠ, কি হয়েছে তোমার, কান্নাকাটি করো কেন? তুমি শুকনো খেজুর গাছের কাঠ, তাতে কোনো দুঃখ নাই, তোমার জন্য আমি দোয়া করে দেব। তুমি যদি চাও মদিনার কোনো বাগানে আমি তোমাকে উত্তম বাগানে তোমাকে পুঁতে দেব। আল্লাহ পাক মদিনার সবচেয়ে উত্তম খেজুর তোমার থেকে দান করবে। ওই শুকনো খেজুর গাছের কাঠ বলছে, না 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আমি কোনো মদিনার কোনো বাগানে যেতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটা মাত্র শর্ত,
ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বুকে যেমন আজকের আপনি সাহাবীদের সামনে বক্তৃতা দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আপনি কি আপনার উম্মতের সামনে গিয়ে বক্তৃতা দেবেন না? আল্লাহ রাসূলুল্লাহ হাবিব বললেন, হ্যাঁ, ও শুকনো খেজুর গাছের কাঠ, আমি আমার উম্মতের সামনে জান্নাতের ভিতরে খুতবা দেব। ওই শুকনো খেজুর গাছের কাঠ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাহলে আমাকে দাফন করে দেন, কিয়ামতের ময়দানে আমি শুকনো খেজুর গাছের কাঠ, আমার উপরে আপনি ভক্তি ভর দিয়ে বক্তৃতা দেবেন। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, এই শুকনো খেজুর গাছের কাঠকে তোমরা যেমন মানুষ মারা গেলে যেমন কবর খনন করো, মাটি খনন করো, এমন করে মসজিদ নবী রওজার পাশে, মসজিদ নবী মেম্বারের পাশে এমন করে তোমরা মাটি খনন করো। মাটি খনন করে এই শুকনো খেজুর গাছের কাঠটাকে দাফন করে দাও। এই শুকনো খেজুর গাছের কাঠটাকে বলা হয়, ভালো করে শুনবেন, উস্তুন। কি বলা হয়? উস্তুন। আর হান্নানা মানে হলো যে ক্রন্দনকারিনী, হান্নানা মানে যে কাঁদে। এই শুকনো খেজুর গাছের কাঠের নাম হলো উস্তুনে হান্নানা। আজ পর্যন্ত যারা হাজিরা অথবা উমরাকারীরা উমরা করতে যায়, তারা দেখে এসেছে যে রসুলুল্লাহর কবরের পাশে, মসজিদ নবীর মেম্বারের পাশে, রসুলুল্লাহর মাজারের পাশে উস্তুনে হান্নানার কবর রয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, সুনান ইবনে মাজার মধ্যে এবং জামে তিরমিজির মধ্যে এসেছে, ওয়ালাউ লাম আহতাদিনুহু লাহান্না ইলা ইয়াউমিল কিয়ামা। ওই শুকনো খেজুর গাছের কাঠ মসজিদ নবীতে যে কান্নার আওয়াজ শুরু করেছিল, যে কান্না শুরু করেছিল, রাসূলুল্লাহ যদি ওই শুকনো খেজুর গাছের কাঠটাকে জড়িয়ে না ধরত, ওই শুকনো খেজুর গাছের কাঠ কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকতো। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর, উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।